আসসালামু আলাইকুম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভোট নেওয়ার সময়কাল আট ঘন্টা, আট ঘন্টার মধ্যে ভোট নেওয়া হয়েছে, আর ফলাফল দিতে আটচল্লিশ ঘন্টা লাগে গেল। কিছুক্ষণ আগে দেখলাম ফলাফল দিচ্ছে আটচল্লিশ ঘন্টা। ওইখানে ভোটার হচ্ছে প্রায় বারো হাজার। তো বারো হাজার ভোটারের ভোট গণনা করতে যদি তিন দিন লাগে, প্রায় তিন দিন, তাহলে ধরেন বাংলাদেশের সারা বাংলাদেশে ছয় থেকে আট কোটি লোক যদি ভোট দেয়, ওই ভোট গণনা করতে আমার তো মনে হয় ছয় মাস লাগবে। ছয় মাস পর ফলাফল দিবে, এরকম লাগবে না টাইম? এখানে তিন দিন কেন লাগলো? এই লাগার পিছনে অনেক কারণ আছে ভাই। হয়ে গেছে কি জানেন, ওই যে একটা কথা বলি না, মাজারে যখন ফকির বেশি হয়ে যায় না, তখন মাজারের পরিবেশ নষ্ট হয়ে যায়। এখানেও তাই হয়েছে। আমাদের দেশের রাজনীতিটা হয়ে গেছে কি জানেন, বিছনার চাদরের মতো। আবার কোন বিছনার চাদর? আপনার ঘরের না, আমার ঘরের না, ওই যে আবাসিক হোটেলের বিছনার চাদর। বিছাইলাম, ব্যবহার করলাম, আবার উঠায় রাইখা দিলাম। এইটাই হচ্ছে আমাদের দেশের রাজনীতির অবস্থা। হ্যাঁ, এই বিছানার চাদরের মতো, কেউ মাইন্ড করেন না। কেন কথাটা বললাম আমি ভেঙে বলবো, বললেই আপনারা বুঝতে পারবেন যে এরা আসলেই ওই আবাসিক হোটেলের বিছানার চাদরের মতো ব্যবহার করে এই রাজনীতিকে। হ্যাঁ, রাজনীতির বয়ান দেখবেন ওই বিছানার চাদরের মতো। দেখেন, পৃথিবীর এমন কোন দেশ আছে যেখানে যুদ্ধ অপরাধী, মানে যে যে দেশে যুদ্ধ হয়েছে সেই সেই দেশের যুদ্ধ অপরাধী ওই দেশের থাইকা কোনোদিন রাজনীতি করতে পারছে? আছে কোনো দেশ যে যুদ্ধ অপরাধী দেশের ভিতরে আছে, উনি সামাজিক কর্মকাণ্ড করছে, রাজনীতি করছে এবং সংসদেও যাচ্ছে, এমপি হচ্ছে, মন্ত্রী হচ্ছে, এই দলের সাথে মিলা ওই দলকে নামাচ্ছে, এই দলের সঙ্গে থাইকা ওই দলকে নামাচ্ছে, আবার এই দল বলতেছে ওর সঙ্গে যখন যায় বলতেছে ও রাজাকার, এর সঙ্গে গেলে বলে ও আলবদর। এইটা আছে ভাই পৃথিবীর কোথাও এরকম দেখছেন? আরে ভাই, যুদ্ধ অপরাধী হলে তো যুদ্ধের পর পরই তো ওদেরকে ধ্বংস করে দেওয়া উচিত ছিল। ওদেরকে বাঁচায় রাখছিলেন কেন? আপনারা ব্যবহার করার জন্য। হ্যাঁ, ওই যে এই জন্য বললাম রাজনীতিটাকে বিছনার চাদরের মতো ব্যবহার করছে এই দেশের রাজনীতিবিদরা। আপনারা এমপি বানাবেন, মিনিস্টার বানাবেন, আবার রাজাকারও বলবেন, এটা তো মাইনা নেওয়া যায় না। এটা কি মাইনা নিবে জেএনজি? আরে জেএনজি তো ভাই গেঞ্জি ধরে টান দিবে, আপনার গেঞ্জি খুলা ফেলাইব তো। দেখেন, ডাকসুর নির্বাচনের পরে ওনারা বলল যে আওয়ামী লীগের মানে ছাত্রলীগের সাথে জামাত ইসলাম হাত মিলায় ফেলাইছে ভিতরে ভিতরে, যার ফলে ডাকসু নির্বাচনে বিপুল ভোটে সাদিক কায়েম পাশ করছে। সাদিক কায়েম কত ভোটে পাশ করছে ভাই? ছাত্র দলের রাকিবের চেয়ে নয় থেকে দশ হাজার ভোট বেশি পাইছে। তার মানে কি এই নয় থেকে দশ হাজার ভোট তো ছাত্রলীগের, তাই না? আপনাদের হিসাবে এই হিসাবটা আপনারা নির্বাচনে ফেল করার পর করলেন, আগে করলে তো নিজেরাই হাত মিলিয়ে ফেলাইতে পারতেন, তাই না? আপনাদের সঙ্গেই তো সম্পর্ক ভালো, এবং এই হাত মিলিয়ে দেওয়ার জন্য মুরব্বী তো আছেই মোদিজি। না, এই মুহূর্তে মোদিজি নিজেই দৌড়ের উপরে আছে। ভোট চোর, ভোট চোর, চারিদিকে স্লোগান। ভাই, আমাদের এই আশেপাশে যত প্রধানমন্ত্রী আছে না, সবগুলো এখন টেনশনে আছে, এবং সবাই কিন্তু হেলিকপ্টার ঘরের কাছেই রাখে এখন, কারণ ওই হেলিকপ্টার ছাড়া তো কোনো উপায় নাই, তাই না? হেলিকপ্টার লাগবেই। তাই সবাই কিন্তু তার ঘরের ঠিক একশো গজের মধ্যে হেলিকপ্টার রেডি রাখছে। আমার মনে হয় মোদিজিরও ঘরের আশেপাশে দেখবেন হেলিকপ্টার রেডি থাকবে। এখন তো ভাই বলা যায় না, আর পালাইবার ওই একটাই রাস্তা, বাই রোডে পালাইতে পারবেন না। বাপ রে বাপ, যেভাবে দাঁড়ায় থাকে ছিঁড়া ফিরা ফালাইব তো। ওই যে আকাশ পথ, আকাশ পথে যাইতে হবে। আর আকাশ পথের সবচেয়ে বড় ইজি রাস্তা হেলিকপ্টার। আর ওই হেলিকপ্টারে পাখা যত ঘুরবে ততই উপরের দিকে উঠবেন, উপরে উঠতে উঠতে একটা টাইমে উপরেই চলে যাইতে হবে। এই জমিনে আর আসা যাবে না, নিজের মাতৃভূমিতে আর আসা যাবে না। এই দেহ থেকে যখন প্রাণটা চলে যাবে, ওই যে লাশ, ওই লাশও নিজের মাতৃভূমিতে আনা যাবে না। কেন আনা যাবে না? এটা আপনাদের কর্মফল। রাজনীতিকে আবাসিক হোটেলের বিছনার চাদর বানায় ফেলাইছেন তো, বিছাইলেন, ব্যবহার করলেন, আবার ধুইয়া মুছা রাইখা দিলেন, আবার যখন পাঁচ বছর যাবে আবার বিছামু, আবার ব্যবহার করুম। এই তো নাকি অন্য কিছু? অন্য কিছু না। দেখেন আমাদের দেশের মেন সমস্যা কি জানেন? আমাদের দেশে সব জায়গায় রাজনীতি ঢুকে গেছে। ধরেন একজন বিচারক যদি কোনো দল করে, সে বিচারক হইতে পারবে? পারবে না। বা একজন পুলিশ অফিসার যদি কোনো দল করে, সে পুলিশ অফিসার হইতে পারবে? পারবে না। কারণ তার তো দলের প্রতি টান থাকবে, দলের কেউ বিপদে পড়লে তো সে আগায় যাবে, তার দলের কেউ বিপদে পড়লে সে তো আগায় যাবে। তার দলের কারো মামলা আসলে সে মামলা নিবে? মামলা নিবে না। এখন বুঝছেন এই প্রশাসন বুঝা ফেলাইছে যে এরা ক্ষমতায় যাবে, যার জন্য অনেক জায়গায় মামলা নেয় না, মোকদ্দমা নেয় না, ছাড় দিয়া রাখছে, জিডি করতে গেল ভাই পরে আসেন, ঘুরাইতেছে। আর এই কারণেই এই যে গ্রামগঞ্জে দেখতেছেন না অরাজকতা, এই এর মাইরা ফেলাইতেছে, এই এর দৌড়াইতেছে, এগুলার কারণ কি জানেন?
ওই যে ওরা বুঝা ফেলাইছে, ওই রংবাজগুলা বুঝা ফেলাইছে, আরে থানা পুলিশ তো আমাদেরকে কিছু বলবে না, কারণ ওরা জানে আমরা ক্ষমতায় যাইতেছি আর ক্ষমতার সঙ্গেই তো থাকতে চায়, যার জন্য না সাহস পায়া ফেলাইছে। ওরা বুঝা ফেলাইছে নির্বাচনের আগেই ওরা নির্বাচিত হয়ে গেছে, ওরাই যে সরকারে যাবে, ওরাই যে সরকার গঠন করবে, এটা তাদের মগজের মধ্যে ঢুইকা গেছে। যার জন্য বুঝছেন বেপরোয়া, কিচ্ছু মানতেছে না। দেখেন ভাই ব্রাদার, সবাই রাজনীতি করার অধিকার আছে, কিন্তু কিছু মানুষের সেই অধিকারটা নাই, থাকা উচিত না। কেন কথাটা বললাম? এই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নির্বাচন কেন দেরি হইল? আট ঘন্টা নির্বাচনের ঘোষণা করতে আটচল্লিশ ঘন্টা কেন লাগলো? এর পিছনে মূল কারণ জানেন? ওইখানে বিএনপির দুইটা গ্রুপ, হ্যাঁ এই গ্রুপ কারা? ছাত্র না কিন্তু, ওই শিক্ষকদের মধ্যে দুইটা গ্রুপ, একটা গ্রুপ আরেকটা গ্রুপের পিছনে লেগে গেছে। মানে এই বুঝাইতে চায় আমরাই আছি তোমাদের পিছনে, আমরাই ছাত্র দলকে পাশ করে আনুম। এই দুই দলের বিবাদের কারণে নিজেরা নিজেরা সেম সাইড, ওই যে দেখেন না নিজেরা নিজেরা গোল দিয়া দেয়, ওরকম হয়ে গেছে ব্যাপারটা। এই নিজেরা নিজেরা দ্বন্দ্ব কইরা এই নির্বাচনটাকে প্রশ্নবিদ্ধ করলো এবং নির্বাচনের কয়েক ঘন্টা আগে নির্বাচন বয়কট কইরা চলে গেল। পুরা ব্যাপারটা কিরকম হয়েছে জানেন? ছোটবেলায় যখন খেলতে যাইতাম, খেলায় হাইরা গেলে মারামারি লাগতাম, মারামারি লাগতাম, মারামারিতে না পারলে থুথু মাইরা থুথু ছিটাইয়া বুঝছেন দিতাম দৌড়। এরকম হয়ে গেছে না ব্যাপারটা? ঠিক এরকম। এগুলা হলো ছেলে মানুষই, মানুষ এগুলা দেখতে পছন্দ করে না, মানুষ এগুলা ঠিক মতো নিতেছে না। তো এই যে আপনারা বললেন যে শিবির সবকিছু দখল কইরা ফেলাইছে, কই জাকসুর নির্বাচনে তো একজন স্বতন্ত্র প্রার্থী তাজু, উনি তো পাশ করছে, উনি তো স্বতন্ত্র, ওনার তো কোনো দল ছিল না। তার মানে কি ভাই জানেন? ও সাচ্চা মানুষ, দিল থেকে সাচ্চা একদম, নাইলে এই ভালোবাসাটা পাইতো না। স্বতন্ত্র প্রার্থী পাশ করা বহুত কঠিন, তাও কি ভিপি পদে? আয় হায় হায়, চিন্তা করেন, সাচ্চা না হইলে পারতো না। আপনারা তো এত বড় দল, ছাত্র দল অথবা ধরেন ছাত্র শিবির, আপনারা তো কম বড় না, কিন্তু ওইখানে স্বতন্ত্র প্রার্থী কেন? তার মানে কি একেবারে ভুল ভ্রান্তি ছাড়া একটা নির্বাচন হয়েছে, কেউ কারো পক্ষে ছিল না ভাই। মাঝখানে যত গুজব শুনছেন সব হইলো ওই যে নিজেরা নিজেরা গন্ডগোল। হ্যাঁ, এই দেখাইতে চাইতেছে লন্ডনে যে আমি আমি আছি, আবার এই দেখাইতে চাইতেছে না না আমি আছি, সবাই ওই দেখাইতে চাইতেছে লন্ডনে দেখাইতে যায়। এই যে জাকসুর নির্বাচন নিয়ে এই গ্যাঞ্জামটা হয়েছে, এর মধ্যে চাকসুর নির্বাচন ওনারা কিন্তু আবার বলছে যে এইভাবে নির্বাচন করলে হবে না। ওনারা একদম কাচের তৈরি ব্যালট বাক্স চাইছে, যেটাতে ভোট দিতে দেখা যাবে, এবং ওইখানে ওনারা ওপেন দাঁড়ায়া থাকবে চারিদিকে সাংবাদিক সহকারে, যখন ভোট বাক্স খোলা হবে। এরকম অনেক দাবি দাওয়া জানাইছে। আবার ওই যে হাতের মধ্যে কালির দাগ দেয় না, ওই কালির দাগ নাকি বুঝা যায়, বুঝছেন? এখন কি কালি আছে যেটা দিলে আর মুছবেই না, হাতের মধ্যে সারা জীবন লাইগা থাকবে। একটা রাস্তা আছে ট্যাট্টু করানো, এখানে ট্যাট্টু কইরা দিবে, মেশিন থাকবে ট্যাট্টু কইরা দিবে, কিন্তু ওইটা তো আবার বৈধ না। হ্যাঁ, ওইটা ধর্ম অনুযায়ী বৈধ না। উপায় কি? আচ্ছা আমি বুঝি না ওই কালির দাগ লাগবে কেন? এই যে টিপসই, টিপসই, এই পৃথিবীতে নয়শো বা এক হাজার কোটি মানুষ আছে, প্রত্যেকটা মানুষের এই যে টিপসই আলাদা আলাদা, কারোর সাথে কারো মিলবে না। এটা হলো বিধাতার বিধান। আল্লাহ এমন একটা শৈল্পিক কাণ্ড ঘটাইছে এই হাতের আঙ্গুলের ভিতরে, এই রেখাগুলার ভিতরে, এইটা কারোর সাথে কারো মিল নাই, যার জন্য পৃথিবীর সব আইনেই কিন্তু বৈধ টিপসই। ওই টিপ নিলেই তো হয়, আর কি লাগে? ওই দাগ দেওয়া, দাগ দিতে হবে কেন এই ডিজিটাল যুগে? অবশ্য ওনারা সব ম্যানুয়াল করতেছে, ম্যানুয়ালি সব গণনা করতেছে। ভাই এই যে জাতীয় নির্বাচনের সময় ম্যানুয়ালি কইলেন না, তাইলে কিন্তু ওই ফলাফল দিতে লাগবে ছয় মাস। দেখেন ভাই, এই দুনিয়াটা কেমন জানেন, আপনি যা করবেন তাই পাবেন। এই যে আজকে একজন স্বতন্ত্র প্রার্থী পাশ হয়ে আসলো, কেন পারলো? উনি মানুষকে যা দিছে ওইটা রিটার্ন পাইছে। একটা ছোট্ট গল্প বইলা ভিডিওটা শেষ কইরা দেই। এক গ্রামে এক কৃষক ছিল, তার দুইটা গাভী ছিল, দুধ দিত। সে সেই দুধটা দিয়ে মাঠা বানাইতো আর বাকিটাকে ছানা বানাইতো, এবং ওই ছানাটাকে সে গোল কইরা এক কেজি এক কেজি এরকম দুই কেজি বানাইতো। অর্থাৎ গোল কইরা একটা চাক্কা এক কেজির, আরেকটা চাক্কা এক কেজির, আর বাকিটা মাঠা। ওই মাঠাটা বাইরে বিক্রি কইরা আর ওই মাঠাটা পাবলিকলি বিক্রি কইরা উনি একটা দোকানে দিত ওই দুইটা চাক্কা। ওই দোকানদার আবার বড় দোকানদার বাজারের, ও আবার এই ছানাটা খুব পছন্দ করত, তাকে এক কেজি এক কেজি দুই কেজি ছানা দিত। দিয়া উনি চিনি চাই ডাল এরকম এক কেজি এক কেজি যা লাগে সংসারের ওইটা কিনা বাসায় চলে যাইত। ওই দোকানদারের একদিন সন্দেহ হয়, আচ্ছা ও যে আমার এক কেজি এক কেজি দুই কেজি দিয়া মালপত্র নিয়ে যায়, এটা মাইপা দেখি তো। উনি মাইপা দেখে, আয় হায় হায়, ওইটা তো নয়শো গ্রাম, একশো গ্রাম কম। তার তো মিজাজ খারাপ। পরদিন যখন আইছে তারে ধরছে যে বেটা তোরা ইসকা বান্ধুম, তুই আমারে ঠকাস, তুই আমাকে নয়শো গ্রাম দিয়া এক কেজির দাম নেস কেন, আজকে তোকে বলতে হবে। না হুজুর, আমি এরকম করি না, বিশ্বাস করেন এরকম অপবাদ আমারে দিবেন না, এ এলাকার সবাই আমারে চিনে, আমার মানিজ্যত থাকবে না, আমাকে এই অপবাদ দিয়েন না। কয় দেখ বেটা তোর সামনে মাইপা দেই, আমি এটা খাই নাই এখনো, রাইখা দিছি তোরে দেখাইবার জন্য। এটা বইলাই সে আবার মাপ দিছে, মাপ দিয়া দেখে নয়শো গ্রাম। দেখ বেটা এখন কি আমি মিথ্যা কথা বলতেছি, তোর এটা তো আমি ভাঙিও নাই, ধরিও নাই, খাইও নাই, নয়শো গ্রাম কেন?
তো হুজুর এটা নয়শো গ্রাম কেমনে হয়েছে আমি জানি না, আপনি যে আমারে এক কেজি চিনি দেন, এক কেজি চাল দেন, এক কেজি আলু দেন, এগুলো যে আমি বাসায় নিয়ে যাই, আমার বউ করে কি জানেন, ওইটা দিয়েই মাপে। মানে আমার ঘরে একটা পাল্লা আছে, বাটখারা নাই, ওই যে আপনি এক কেজি চিনি দেন, ওই এক কেজি চিনি এক সাইডে রাখে, আরেক সাইডে ওই যে ছানাটা রাখে, রাইখা এইভাবে মাইপা বানায়া দেয় আমারে, আমি আপনার আইনা দেই, আমার কোনো অন্যায় নাই। এইটা শোনার পর ওই দোকানদারের বুঝছেন মাথার স্ক্রু টাইট হয়ে গেল। আয় হায় হায় হায়, আমি তো ওরে ঠকাই, ওই যে ওকে চিনি দেয়, চাল দেয়, আলু দেয়, এগুলো সব নয়শো গ্রাম করে দিত। তার মানে কি ভাই জানেন, আপনি যা দিবেন তাই আপনার কাছে ফেরত আসবে। এটা হলো বিধির বিধান, উপরওয়ালা এটাই লেখা রাখছে, আপনি যা দিবেন তাই ফেরত আসবে। আমি যদি আপনাকে বলি নেন, আপনি বলবেন দেন। আপনি যদি বলি নে বেটা, আপনি বলবেন দে বেটা, বলবেন না? আমি যা বলবো তাই তো আপনি বলবেন। ঠিক তেমনি এই যে ডাকসু নির্বাচনে দেখলেন শিবির জিতলো কিভাবে, ওরা যা দিছে ওইটাই ফেরত পাইছে। এই যে স্বতন্ত্র প্রার্থী তাজু, উনি কেন জিতলো? উনি যেটা দিছে ওইটাই ফেরত পাইছে। আজকে দেখেন জাকসুর নির্বাচনেও তো আপনাদের দল নাই, কেন নাই? ওইখানেও কিন্তু ওই ভিপির পদে যারা আছে, শিবির, স্বতন্ত্র, অন্য, আপনারা কোথায়? কোথায় আপনারা? নাই। নাই কেন? ওই যে আপনারা যেটা দিতেছিলেন ওইটাই ফেরত পাচ্ছেন। এই যে গল্পটা বললাম, কেন বললাম? যে এই যে আগামী নির্বাচন আসতেছে, জাতীয় নির্বাচন, ওই জাতীয় নির্বাচনের আগে কিছু দেবার চেষ্টা করেন যদি কিছু নিতে চান জনগণের কাছ থেকে। এইটাই বুঝাইবার জন্য বললাম। দেখেন ভাই ব্রাদার, যদি কোনো কারণে এই যে ডাকসুর নির্বাচনে বা জাকসুর নির্বাচনে পিআর সিস্টেম নির্বাচন হইতো, তাহলে কি আজকে এই ভরাডুবি হইতো? হইতো না। ছাত্র দলও থাকতো, শিবিরও থাকতো, সবাই থাকতো, থাকতো না? এই জন্যই পিআর সিস্টেম নির্বাচন চাওয়া হচ্ছে বারবার, বুঝতে পারছেন? আমার বিশ্বাস এখন বড় দলও চাইবে পিআর সিস্টেম, কারণ ওনারা যদি বুঝা ফেলায় যে আমরা তো কিছু দিতে পারি নাই, যদি নিতে চাই একমাত্র সুযোগ পিআর সিস্টেমে। আর যদি না বুঝেন, বুঝাইবার অন্য তরিকাও আছে। এই দেশের তরিকা কি জানেন? জোর যার মুল্লুক তার। যার জন্য আগামী এই সপ্তাহের মধ্যে আপনারা দেখতে পাবেন জামাত ইসলাম সহকারে যতগুলা ইসলামিক মাইন্ডের দল আছে সবাই এক জায়গায় চলে আসতেছে। হেফাজতে ইসলাম আসবে কিনা আগামীকালই আপনারা বুঝা ফেলাবেন। হেফাজতের একটা প্রবলেম এর আগেও দেখছি আমরা আওয়ামী লীগ আমলে, ওই যে চিটাগাংয়ের হাসান মাহমুদ বহু তরকারি দিয়ে যে ভাত খাইতো, উনি ওনাদেরকে কেমনে জানি ম্যানেজ কইরা ফেলাইতো। এখনো কিন্তু বাংলাদেশের বড় দলের একজন নেতা উনাদেরকে হয়তো ম্যানেজ করতে চাচ্ছে, উনার বাড়িও চিটাগাং, পারবে? পারবে না, নিশ্চয়ই পারবে না। কারণ দেশের স্বার্থে, জাতির স্বার্থে, নতুন বাংলাদেশের জন্য ওনারাও কিন্তু ইসলামিক মাইন্ডের সবাই সঙ্গে চলে আসবে। সোমবারই ওনাদের মধ্যে মিটিং আছে, আর মিটিং এর পরেই ওনারা রাস্তায় নামবে ওনাদের দাবি দেওয়ার জন্য।
এই দেশে ভাই জোর যার মুল্লুক তার এরকম হয়ে গেছে, গায়ের জোর দেখাইতে হবে। আপনার মাঠের জোর দিয়ে যদি দখল না করতে পারেন তাহলে বুঝাইতে পারবেন না যে আপনার দল ভারী। এইটাই সিস্টেম হয়ে গেছে এই দেশে, ওই সিস্টেমেই যাইতে হবে, কোনো উপায় নাই। সামনে দেখা যাক কি হয়। আমার বিশ্বাস সবাই একটা জায়গায় আসবে, পিআর সিস্টেমে আসবে। পিআর সিস্টেমে আসলে সবারই লাভ ভাই। আর নির্বাচনের আগে, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন অবশ্যই হইতে হবে। স্থানীয় নির্বাচন হইলেই তো সঠিক সরকার গঠন করা যাবে, সঠিক পথে দেশ যাবে। জাতীয় নির্বাচন কইরা আইসা নিজের শালা সম্বন্ধী ভাই ব্রাদার গার্লফ্রেন্ডকে বানায় দুমু চেয়ারম্যান মেম্বার, এইটা হবে না, ওই সিস্টেম চলবে না, নতুন সিস্টেমেই আসতে হবে। বিদায়ের আগে শুধু আবার বলবো, আমি যে গল্পটা বললাম ওইটা মাথায় রাখবেন। ভালো কিছু দেওয়ার চেষ্টা করেন, যদি ভালো কিছু পাইতে চান, দোয়া দিলেই দোয়া পাইবেন। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।